জনবসতিপূর্ণ এলাকায় দলছুট দাঁতাল। সাত সকালে বাগডোগরার ফয়রানিজোতে দাঁতাল হাতি। হাতি দেখতে পেয়েই আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকাবাসীদের মধ্যে। ঘটনার বাগডোগরা টুকরিয়াঝাড় রেঞ্জ ও এলিফ্যান্ট স্কোয়াড এবং বাগডোগরা থানার পুলিশ। হাতি দেখতে মানুষের উপচে পড়া ভিড় নিয়ন্ত্রণ করতে বন দপ্তর মাইকিং শুরু করেছে। জানা গিয়েছে, গভীর রাতে খাবারের খোঁজে জঙ্গল থেকে লোকালয়ে ঢুকে পড়ে হাতি। বন দপ্তর সূত্রে খবর, জনবসতিপূর্ণ এলাকা হওয়ায় নিরাপদে হাতিকে জঙ্গলে ফেরানোর প্রক্রিয়া শুরু হয়েছে। ইতিমধ্যে গোটা এলাকা কর্ডন করে ঘেরা রয়েছে। তবে এই এলাকায় হাতি দেখতে পেয়েই আতঙ্কে এলাকাবাসীরা।
जितना भी आप लोग। लास्ट में जाके आप लोग एक दूसरे के साथ में टक्कर खा के गिरेगा और रास्ता पूरा खाली रखना पड़ेगा। घंटा बाद में आएंगे, यहीं पर ही होगा। हम लोग यही दिन का टाइम में नहीं होगा, ठीक है?
বহুত আতঙ্ক রয়েছে। আমরা তো জানি না যে এদিকে এলিফ্যান্ট আসবে। হ্যাঁ, কোনোদিন কোনোদিন দেখিনি আমরা। হ্যাঁ, আজকে প্রথম দেখলাম যে মানে আমি ওখানে গরু দিতে গেছিলাম। হ্যাঁ, তো আমার পিছনে দেখতেছি মানে হঠাৎ করে দেখলাম যে এইটা আবার কি আসলো, মানে হ্যাঁ, হাতিটা আর কি।
তারপরে?
তো আমরা মানে এখন দেখতেছি সবাই মানে আতঙ্কিত হয়ে রয়েছে, এখন কি যে হবে।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণ।
এটা কোন এলাকা?
এটা ফণেজোত।
আসলে ধান চারদিকেই কাটা হয়ে গেছে, সেই জন্য হাতি এখন জঙ্গল থেকে বাইরে বেরিয়ে এসে ফাঁকা ধান ক্ষেতের ভেতর দিয়ে চারদিকে ছড়িয়ে যাচ্ছে। তো আমরা গত 2 মাস ধরেই আমাদের যতদিনে ধানের সিজন চলেছে, আমরা চেষ্টা করেছি হাতিকে জঙ্গলের ভিতরে যাতে আটকে রাখা যায়। বহুলাংশে সফল হয়েছি। কিন্তু আজকে একটি দাঁতাল হাতি টুকরিয়াঝাড় বা ইউসিসির জঙ্গল থেকে বার হয়ে ফয়রানিজোত এরিয়াতে, গোসাইপুরের ফয়রানিজোত এরিয়াতে স্ট্রে হয়ে গেছে। স্ট্রে হওয়ার সাথে সাথে আমরা সকাল থেকেই হাতিটির পিছনে আমাদের বিভিন্ন রেঞ্জ, একাধিক রেঞ্জ রয়েছে, আমাদের বাগডোগরা রেঞ্জ, টুকরিয়াঝাড় রেঞ্জ, আমাদের এলিফ্যান্ট স্কোয়াড রেঞ্জ এবং আমাদের পানিঘাটা রেঞ্জ, এছাড়াও বাইরে থেকে শুকনা ওয়াইল্ড লাইফ স্কোয়াড এবং আমরা বৈকুণ্ঠপুরেরও সাহায্য চেয়েছি। একাধিক রেঞ্জ দিয়ে পুরো এলাকাটিকে কর্ডন করে ফেলা হয়েছে এবং স্থানীয় মানুষ যারা আছে, স্থানীয় মানুষদের বারবার সতর্কবার্তা দিয়ে এবং আমরা ব্যক্তিগতভাবে তাদের বাড়ি গিয়ে তাদের পাড়াতে ঢুকে তাদেরকে যথাসম্ভব বাড়ির ভেতরে থাকার জন্য আবেদন জানাচ্ছি এবং হাতিটিকে আমরা যথাসম্ভব কর্ডন করে রাখার চেষ্টা করছি।
হাতিটিকে কি মূলো হাতি বলা হচ্ছে?
ওর একটি টাস্কার হাতি, তবে টাস্কগুলো খুব বড় সাইজের নয়, ছোট সাইজের। মূলো হাতি বলা যেতে পারে, তবে আমরা টাস্কারই বলবো আমাদের পরিভাষাতে।
চারিদিকেই তো জনবসতি এলাকা রয়েছে, কিভাবে তাকে পুনরায় জঙ্গলে ফেরানো যাবে বলে
এটা আমরা দুভাবে ফেরাতে পারি। একটা হচ্ছে ট্র্যাঙ্কুলাইজ করে তাকে এখান থেকে সরিয়ে নিয়ে যেতে পারি, অথবা সে যদি এক জায়গায় স্থিরভাবে থাকে, কারোর কোনো ক্ষতি না করে, তাহলে সন্ধ্যার দিকে আমরা এখান থেকে তাকে জঙ্গলের দিকে গাইড করে ঠেলে আমাদের গাড়ি দিয়ে এবং স্টাফ দিয়ে গাইড করে জঙ্গলের দিকে নিয়ে যেতে পারি।
স্যার, পুলিশ
এই দুটি পদ্ধতির মধ্যে যেটি উপযোগী মনে হবে আমরা সেটাই প্রয়োগ করব।
প্রশাসন কেমন রকম সহযোগিতা চেয়েছেন আপনারা?
আমরা এসডিও সাহেবের কাছে আবেদন করেছি, থানায় আবেদন করেছি, থানার থেকে পুলিশ এখানে অলরেডি চলে এসেছেন। বাগডোগরা থানার ওসি সাহেব নিজেই এখানে উপস্থিত আছেন। পুলিশও আমাদেরকে সহযোগিতা করছে যাতে আমরা এরিয়াটিকে শান্ত রাখতে পারি।
কারো কি ক্ষয়ক্ষতি হয়েছে স্যার?
এখনও পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। হাতিটি ঘোরাফেরা করছে, তবে তার মুভমেন্ট যেগুলো সেগুলো কন্ট্রোলের মধ্যেই আছে।